হেই, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এমন একটা ওয়েবসাইট পরিচয় করিয়ে দিব, যেই ওয়েবসাইটটার মাধ্যমে আপনারা আপনাদের টিকটকে auto like, auto views, auto comment, auto follower নিতে পারবেন। অটো লাইক, অটো ভিউজ কিভাবে নেয় এটা নিয়ে তো অলরেডি আমার চ্যানেলে দুইটা ভিডিও আছে, আর ওই দুইটা ভিডিওতে আপনারা এত ভালোবাসা এবং এত সাপোর্ট দিয়েছেন এবং নিচে এত কমেন্ট করছেন, ভাই আমরা এটার তৃতীয় পর্ব দেখতে চাই। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসছি তৃতীয় আরও একটা জেনুইন ওয়েবসাইট, যেই ওয়েবসাইটটার মাধ্যমে আপনারা আন্দাধুন অটো লাইক, অটো ভিউজ নিতে পারবেন। কিভাবে অটো লাইক, অটো ভিউজ নিতে পারবেন এখনই দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. টিকটকে অটো লাইক বা অটো ভিউজ নেওয়ার জন্য সর্বপ্রথম তো আপনাকে আপনার টিকটক অ্যাকাউন্টটাকে ওপেন করে নিতে হবে। টিকটক অ্যাকাউন্টটা ওপেন করার পর আপনাকে চলে যেতে হবে আপনার প্রোফাইলে। সো এখান থেকে আমরা প্রোফাইলের উপর একবার ক্লিক করব। প্রোফাইলের উপর ক্লিক করার পর আমার দ্বিতীয় নম্বর ভিডিওটা আপনারা দেখতেছেন, এখানে মাত্র একশো তিরিশটা ভিউজ। সো আমরা এই ভিডিওটার উপর একবার ক্লিক করব। এই ভিডিওটার উপরে ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন এখানে আমার মাত্র লাভ রিয়েক্ট হচ্ছে বিশটা, লাভ রিয়েক্ট বা লাইক হচ্ছে বিশটা। সো আমি এটাতে লাভ রিয়েক্ট এবং ভিউজ নিয়ে আমি আপনাদেরকে দেখাবো একশো তিরিশটা ভিউজ। এটার মধ্যে ভিউজ বা লাভ রিয়েক্ট নেওয়ার জন্য সর্বপ্রথমে তো আপনাকে আপনার এই ভিডিও লিঙ্কটাকে কপি করে নিতে হবে। ভিডিও লিঙ্কটা কপি করার জন্য সিম্পলি এখানে থ্রি ডটের উপর একবার ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পর সর্বপ্রথমে আপনারা এখানে পেয়ে যাবেন কপি লিঙ্ক। যদি আপনারা এখানে না পান সেক্ষেত্রে এখানে আপনারা রাইট সোয়াইপ করবেন, সেক্ষেত্রে যে কোনো এক জায়গায় আপনারা কপি লিঙ্ক অপশনটা পেয়ে যাবেন। সো সিম্পলি আপনাদেরকে কপি লিঙ্কের উপর একবার ক্লিক করে এই ভিডিওর লিঙ্কটাকে কপি করে নিতে হবে। ভিডিওর লিঙ্কটা কপি করার পর আপনাদেরকে আপনার ফেভারিট একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। এক্সাম্পল আমি এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম, আপনারা যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে পারেন। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর সিম্পলি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন fair in dot sorry fair in fair in লেখার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আপনারা দেখতেছেন এই ওয়েবসাইটটার উপরে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। তো আমরা এই ওয়েবসাইটটার উপরে একবার ক্লিক করব। এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করার পর জাস্ট কয়েক সেকেন্ড এখানে লোডিং নেবে। কয়েক সেকেন্ড লোডিং নেওয়ার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস এখানে ওপেন হবে। সো আমরা এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করে নিব। সেখানে আপনারা দেখতেছেন লোডিং নিতেছে, এখনো লোডিং নেওয়া শেষ হয়ে গেছে। লোডিং নেওয়া শেষ হওয়ার পর সর্বপ্রথম আপনারা যেটা দেখতেছেন ইউজ, এখানে আপনারা দেখতেছেন comment, heart, follower, views, everything কিন্তু এখানে আছে। তো সিম্পলি আপনাদেরকে ইউজের উপর একবার ক্লিক করতে হবে। এখানে আপনারা নীল যেই লেখাটা দেখতেছেন ইউজ, এটার উপরে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। এটার উপর ক্লিক করার পর এখানে আপনাকে এক মিনিট অপেক্ষা করতে হবে। সো এখান থেকে আমরা এক মিনিট ওয়েট করে নিব। সো এখানে আপনারা দেখতেছেন আমাদের মাত্র তিন সেকেন্ড বাকি আছে, আর আমাদের তিন সেকেন্ডও কমপ্লিট হয়ে গেছে। তিন সেকেন্ড কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে আবার একবার ইউজের উপরে ক্লিক করতে হবে। ইউজের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা খালি ঘর আসবে। আসার পর এখানে আপনারা দেখতেছেন ইন্টার ইউআরএল। আপনারা যেই ভিডিওটার লিঙ্কটা কপি করছিলেন সিম্পলি এটার উপর প্রেস করে ধরে রাখবেন এবং পেস্টে ক্লিক করে সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন সার্চ, সিম্পলি সার্চের উপর একবার ক্লিক করবেন। সার্চের উপরে ক্লিক করার পর এখানে আপনারা নিচে দেখতেছেন আমার ভিডিওতে লাভ রিয়েক্ট ছিল বিশটা, ভিউজ ছিল একশো তিরিশটা অ্যান্ড কমেন্ট ছিল একটা।
এখন আমি এখান থেকে চাইলে কমেন্ট আর ভিউজ নিতে পারবো। লাভ রিয়েক্টটা এখনো ওপেন হয় নাই। লাভ রিয়েক্টটা সপ্তাহে চার দিন ওপেন থাকে আর তিন দিন অফ থাকে। আজকে কপাল খারাপ সেজন্য অফ। সো আমি আজকে আপনাদেরকে ভিউজ নিয়ে দেখাবো, আপনারা প্রতিদিন চেক করবেন। অবশ্যই আপনারা লাভ রিয়েক্টও কিন্তু এখান থেকে নিতে পারবেন। সো আপনারা সিম্পলি ভিউজের উপর একবার ক্লিক করে দিবেন। ভিউজের উপরে ক্লিক করার পর এখানে কয়েক সেকেন্ড লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন পাঁচ মিনিট দেখাইতেছে, মানে পাঁচ মিনিট পর আপনারা আবার আপনারা এখান থেকে auto views বা auto like নিতে পারবেন। সো এখন আমরা যাবো টিকটকে। টিকটকে যাওয়ার পর আমরা চেক করব আমাদের এই এটাতে auto views আসছে কিনা। আপনারা দেখছেন একশো তিরিশটা ভিউজ। এখান থেকে জাস্ট আমরা একবার রিফ্রেশ মেরে দিব। রিফ্রেশ মেরে দেওয়ার পর এখানে আপনারা আমার ভিউজটা দেখতেছেন, এখন আমার ভিউজগুলো কিন্তু হয়ে গেছে এক হাজার একশো নিরানব্বই। তার মানে হচ্ছে আমার এক হাজার একশো ভিউজ চলে আসছে। সো আপনারা খুব সহজে এইভাবে auto views নিতে পারবেন, প্লাস অটো লাইকও নিতে পারবেন। সে ছিল আজকে টিউটোরিয়াল। যদি আপনারা এমন ইনফরমেটিভ ভিডিও দেখতে চান অবশ্যই নিচে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।